ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ছাদ বাগানে চলে আসলাম। তো ছাদ বাগানে চলে এসেছি। ছাদ বাগানটা বৃষ্টিতে খুবই সুন্দর হয়েছে গাছগুলো। তো বাগানে পানি জমে আছে, কবুতরকে খাবার দিয়েছি, গাছপালাগুলোকে দেখছি। তো সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকবেন সবাই। তো বাগানে বৃষ্টির দিনে খুব একটা আসা যায় না, তারপরে আসতে হয়। একদিন না আসলে বাগানে একটু ভালো লাগে না। সবাই ছাদ বাগান করতে পারেন যদি জায়গা থাকে ছাদে, অবশ্যই ছাদ বাগান করলে অনেক কিছু ফুল ফল শাক সবজি পাওয়া যায়। একটা ফ্রেশ একটা ভালো লাগার একটা জায়গা হচ্ছে ছাদ বাগান। তো আমি আজকে দেখাবো যে শশা গাছের যত্ন পরিচর্যা। এই হলো শশা গাছ। শশা গাছে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। তো এরকম শশা গাছ আমি অনেকগুলো লাগিয়েছি। তো একটা গাছই আমি দেখাচ্ছি। শশা গাছে যখন ফুল আসবে, ফুল আসার আগে কিছু জৈব সার দিতে হবে। জৈব সার দিলে শশা গাছে ফুলটা যখন আসবে শশাগুলো সুন্দরভাবে ধরে যাবে। তো আমার কিন্তু অনেকগুলো ফুল হয়েছে শশা গাছে, শশা ফুল। তো এখন জৈব সারটা দিলে হয় কি যে গোবর সার বা জৈব সার, কেউ আবার একটু মিক্সড সার ব্যবহার করে। এই সারগুলো দিলে একটু গাছের যে পুষ্টিটা প্রয়োজন সেটা পায় এবং খুব সুন্দরভাবে ফলমূল ধরে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।